শুভঙ্কর হালদার আমার সঙ্গে রেজিস্ট্রি করে বিয়ে করেছি।
ডকুমেন্টস আছে?
হ্যাঁ, ডকুমেন্টস আছে, রেজিস্ট্রি কাগজ আছে।
আমার স্বামী তিনটে বিয়ে। আমার বিয়ের আগে একজনের সাথে বিয়ে, তারপরে আমার সাথে একটা বিয়ে, তারপরে
আপনার সঙ্গে তো ওনার রেজিস্ট্রি পেপার আছে।
আর রেজিস্ট্রি পেপার আমাকে পুরো ফাঁসিয়েছে।
শুভঙ্কর হালদার আমার সঙ্গে রেজিস্ট্রি করে বিয়ে করেছি।
ডকুমেন্টস আছে?
হ্যাঁ, ডকুমেন্টস আছে, রেজিস্ট্রি কাগজ আছে। ওনার বাবার হার্ট অ্যাটাক বলে পাঁচ লাখ টাকা নিয়েছে, আমি বাড়ি বন্ধু দিয়ে পাঁচ লাখ টাকা দিয়েছি। আমার দুটো মেয়ে আছে, ঠিক আছে, ওই দুটো মেয়ে আমার মেয়েগুলো আমার, মানে আগে আমার বিয়ে হয়েছিল, স্বামী নেই, ওকে।
মেয়ে দুটো কার? হুম।
তো দুটো মেয়ে আছে, আমি সে দুটো মেয়ে নিয়ে পথে পথে বেড়াচ্ছি, ঠিক আছে।
আলাপ হলো কি করে আপনার সঙ্গে?
আলাপ হয়েছে কালনা বিয়ান বাড়ি, আমার কালনা বিয়ান বাড়ি থেকে আলাপ হয়েছে।
হুম।
এক বছর পিছনে পড়েছিল উনি, পিছনে পড়েছিল বলেই ওনার সঙ্গে আমার মানে ভাব ভালোবাসাটা হয় আর না।
উনি আপনি জানতেন না ওনার
উনি বলেছিলেন কি আমি রেজিস্ট্রি করে বিয়ে করবো, আমার বউ ডিভোর্সি আছে, ঠিক আছে, আমার বউ ভাত খায় না। কেন খায় না? না আমার বউ দুটো ছেলের সঙ্গে ধরা পড়েছে।
কি
বলছি বিয়ে আমি তোমার সঙ্গে সংসার করবো না। তা সংসার যখন করবে না তাহলে আমার বাড়ি ঘর কোথায় যাবে? আমার বাড়ি ঘর রিটার্ন দাও। আমার বাড়ি ঘর তোমার বাবার হার্ট অ্যাটাক বলে পাঁচ লাখ টাকা নিয়েছো, আমার বাড়ি ঘর রিটার্ন দাও।
কটা বিয়ে হয়েছে কি জানলেন?
আমি এখন জানলাম তো তিনটে, আমি জানো তিনটে। আবার আমাকে ছাড়ার কারণ আছে, আমাকে ছাড়ার কারণ আছে। এখানে কোনো মনিকা বলে মেয়ে আছে, ঠিক আছে, তার একটা মেয়ে আছে, ওই মনিকার স্বামী নেই, ঠিক আছে, ও ওনার জন্য আমাকে ছাড়লেন। এবার ওনাকে মনে দু তিন বছর ব্যবহার করবেন, করে ওনাকেও ছেড়ে দেবেন, যে আবার একটা লোক নিয়ে।
কি চাইছেন এখন?
ওনার একটা ব্যবসা, ওনার একটা ব্যবসা বিজনেস।
কি চাইছেন?
আমি চাই, ঠিক আছে, যত টাকা নিতে রিটার্ন দেন, নাহলে আমাকে ঘর দেন।
আমার স্বামী তিনটে বিয়ে। আমার বিয়ের আগে একজনের সাথে বিয়ে, তারপরে আমার সাথে একটা বিয়ে, তারপরে
আপনি জানতেন না আগে বিয়ে করেছে?
না, আগে বিয়ে হয়েছে এরা জানায়নি, আমার শ্বশুর বাড়ি দিয়ে কেউ জানায়নি। তারপর যখন আমার বিয়ে হয়ে গেছে আমি কি করবো, সে বাধ্য হয়ে সংসার করলাম। তারপরে খেতে পড়তে দিত না, ও বাইরে বাইরে থাকতো, বলতো আমি কাজে যাই। কাজে যাওয়ার নাম করে এখানে ওখানে গিয়ে সংসার করে থাকতো, যার সাথে পারতো তার সাথে। লাস্ট এখন আমার কাছে কোনো প্রমাণ ছিল না, এখন এই প্রমাণ পেয়েছি, প্রমাণ নিয়ে আমি এসেছি।
এখন কি চাইছেন?
এখন চাই আমি আমাকেও ডিভোর্স দিই, কারণ আমার দুটো ছেলে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, ওদের ভবিষ্যৎটা করে দিই।
আপনার সঙ্গে তো ওনার রেজিস্ট্রি পেপার আছে।
আর রেজিস্ট্রি পেপার আমাকে পুরো ফাঁসিয়েছে। আমাকে এখানে জোর করে ওজা ধরে যে ওটা নিয়ে গেছে, ওটার নাম্বার আমার কাছে আছে। আমাকে খাইয়ে ওখানে নিয়ে গেছে। আমার কাছে তিন লাখ পঁচিশ হাজার টাকা ক্যাশ ছিল, ক্যাশ ছিল, সেটা খেয়েছে। আমার অ্যাপাচি গাড়ি ছিল, সেটা বিক্রি করে সেটাও খেয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।